De la main gauche pour ce qui est droitier. Si on est gaucher, on tient l'arc de la main droite.
গত কয়েক দশক ধরে পুরো পৃথিবী জুড়ে যে প্রক্রিয়াটি চলমান সেটি হচ্ছে নগরায়ন। 2009 সাল থেকে চলমান জাতিসংঘের একটি পরিসংখ্যানে বলা হয়, প্রতি সপ্তাহে সারা পৃথিবীব্যাপী প্রায় 3 মিলিয়ন মানুষ শহরমুখী হচ্ছে, যার প্রধান কারণ হিসেবে উন্নত জীবন ব্যবস্থা ও ভালো উপার্জনের সুযোগকে চিহ্নিত করা হয়। নগরায়ন অর্থনীতিতে তাৎপর্যপূর্ণ ভূমিকা রাখার পাশাপাশি যেসব ক্ষেত্রে সমস্যার সৃষ্টি করেছে বা করবে তা হলো জনসংখ্যার ঘনত্ব, সম্পদের বন্টন, আবর্জনা অপসারণ, পরিকাঠামোর উপর চাপ, স্বাস্থ্যসেবা, শিক্ষা ও দূষণের কারণে পরিবেশের ভারসাম্য বিনষ্টীকরণ ইত্যাদি। আর এ সমস্যা সমাধানের জন্য উদ্ভাসিত হয় টেকসই শহর ব্যবস্থার ধারণা। টেকসই শহর ব্যবস্থা হচ্ছে এমন একটি ব্যবস্থা যেখানে মানুষ পরিবেশগত, সামাজিক, অর্থনৈতিক স্বয়ংসম্পূর্ণতা পাবে এবং ভবিষ্যৎ প্রজন্ম যেন কোনোভাবে সুফল থেকে বঞ্চিত না হয় তা নিশ্চিত করবে। অর্থাৎ টেকসই উন্নয়ন হলো আন্তঃপ্রজন্মগত সমতা। অন্যভাবে বলা যায়, টেকসই উন্নয়ন হচ্ছে দীর্ঘমেয়াদী বা স্থায়ী উন্নয়ন যার সুফল প্রজন্মের পর প্রজন্ম ভোগ করবে। এবার মূল আলোচনায় যদি আমি আসি, যেটি হেডলাইন আমরা করার চেষ্টা করেছি যে প্যারিসের মতোই কি আসলে ঢাকা শহর হবে, সেক্ষেত্রে নিঃসন্দেহে আমরা বলবো যে ঢাকা প্যারিসের মতো হয়তোবা আরও অনেক বছর লাগবে, হয়তোবা এটি কোনোদিন সম্ভবই না, কারণ ঢাকা শহর দূষিত শহরের মধ্যে অন্যতম। সেক্ষেত্রে paris এবং ঢাকা রাত আর দিন পার্থক্য এরকমই। তবে এ জায়গায় আশার আলো হচ্ছে এই মুহূর্তে যে আমাদের যিনি বর্তমানে প্রধান উপদেষ্টা বা রাষ্ট্রপ্রধান ডঃ ইউনুস, আমরা বোঝানোর চেষ্টা করছি বা এই যে ভিডিওটি দেখানো হচ্ছে সেটি কিন্তু প্যারিসের উপকণ্ঠ লাকর্নভ এলাকার একটি পার্কের দৃশ্য, যেখানে শিশু কিশোররা মেতে উঠেছেন আনন্দে, কোলাহলে এবং তাদের ভালোবাসার সময় তারা এখানে অতিবাহিত করছেন। এই দৃশ্যটি প্যারিসের প্রত্যেক এলাকা, paris বলতে যেটি হচ্ছে যে ফ্রান্সের কথাই যদি আমি বলি, paris যেহেতু একটি শহর, ফ্রান্সের প্রায় প্রত্যেক শহরের প্রত্যেক এলাকায় প্রত্যেক মহল্লায় এরকম দৃশ্য দৃশ্যমান এবং এটি প্রত্যেক দিন কিন্তু আরও ভালো ডেভেলপমেন্টের দিকে যাচ্ছে, আরও ভালো করার তারা চেষ্টা করছে, যাতে শিশু কিশোররা নির্দ্বিধায়, নির্বিঘ্নে, অত্যন্ত কোলাহল পরিবেশে বেড়ে উঠবে, ভালো পরিবেশে বেড়ে উঠবে।
এই দৃশ্যগুলাই এটি একটি পার্কের বা একটা শহরের ছোট পার্কের। কেন বললাম ডঃ ইউনুস পারবেন কিনা? ডঃ ইউনুস তার যদি পছন্দের দুটি শহর হয়, জন্মভূমি হিসাবে অবশ্যই প্রথমে ঢাকা আসবে, তারপরেই যে শহরকে তিনি ভালোবাসেন, যে শহরের ভালোবাসায় তিনি মুগ্ধ, সেটি হচ্ছে paris. আমরা তার নানা ইন্টারভিউতে আমরা দেখেছি, নানা সময় তার মুখ থেকে আমরা শুনেছি প্যারিসের প্রতি তার গভীর ভালোবাসা, এবং প্যারিসও তাকে ভালোবেসে প্রতিদান হিসাবে প্যারিসের একটি স্থাপনা তার নামে করেছে, যেটা বাংলাদেশের কোনো রাষ্ট্রপ্রধান বা কোনো প্রধানের জন্য একটা বড় দৃষ্টান্ত বলা চলে, ফ্রান্স সরকার প্রথম করেছে। সুতরাং আমি যদি কম্পেয়ার করি বা আমরা যদি প্যারিসের সাথে ঢাকার তুলনা করি, ডঃ ইউনুস যখন রাষ্ট্রপ্রধান তখন তিনি কি এমন চিন্তা করবেন ঢাকাকে নিয়ে, যেখানে যে ঢাকাতে বাচ্চাদের বড় হয়ে ওঠার কোনো সুস্থ পরিবেশ নেই, নেই খেলার মাঠ, নেই বাচ্চার কোলাহলের পরিবেশ, নেই বাচ্চার নিরাপত্তা? আদৌ কি তা আসলে সম্ভব? বাস্তবিক অর্থে সঠিক পরিকল্পনা, বাংলাদেশের কিন্তু বা ঢাকা শহরের অর্থের কিন্তু কোনো অভাব নেই, শুধুমাত্র সঠিক পরিকল্পনা এবং দুর্নীতিমুক্ত পরিকল্পনা বাস্তবায়নই সম্ভব ঢাকা শহরকে বিকেন্দ্রীকরণ করা, আরও বড় করে প্রয়োজনে ঢাকা শহরকে আরও বিস্তৃত করা, বিস্তৃত করে সেখানে নাগরিকের সুষ্ঠু যে অধিকার বা বাচ্চাদের বিশেষ করে যে অধিকার, সেটা বাস্তবায়ন সম্ভব। সেক্ষেত্রে ডঃ ইউনুস যদি এটিকে চ্যালেঞ্জ হিসাবে নেন, আমার ধারণা সম্ভব। নতুবা ঢাকার যে অবস্থা সেটি আরও খারাপ হবে এবং একসময় ঢাকা শতভাগ সত্য যে বসবাস অযোগ্য হবে। এখন ইতিমধ্যে আগে আমরা দেখতাম যে গ্রাম থেকে শহর, শহর থেকে ঢাকার দিকে যখন মানুষ আসতেছে, এখন কিন্তু সেটি পরিবর্তন হয়ে ঢাকা থেকে মানুষ অন্য শহর, কানাডা, ইউরোপ, আমেরিকাতে পাড়ি দিচ্ছে। সুতরাং এখনই সময়, স্বাধীনতার প্রায় 50 বছর বাস্তবায়ন হবে, হচ্ছে, নগরায়ন হবে, হচ্ছে, এরকম কথাগুলো আমরা শুনেছি, কিন্তু পরিকল্পনা বা বাস্তবতা আমরা আসলে দেখিনি। এবার কি ডক্টর ইউনূসের বেলায় এরকম দেখা যাবে? বাংলাদেশের শিশুরা কি সুন্দর পরিবেশে বড় হয়ে উঠবে, বেড়ে উঠবে? এটাই হচ্ছে প্রত্যাশা।
বুঝছো, ওদের ইয়ে লেখান।